Mahanambrata Brahmachari প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা আজকে আমরা পাঠ করব নন্দগোপ সংবাদ ষড়বিংশ অধ্যায় থেকে। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ষড়বিংশে বিস্মিতান গোপান কৃষ্ণস্যাদ্ভূত কর্মভিঃ নন্দগর্গোক্তিম আশ্রাব্য তদৈশ্বর্যম অবর্ণয়ৎ। শ্রীকৃষ্ণের অদ্ভুত কর্ম দেখে গোপগণ বিস্ময়ান্বিত হলেন। নন্দরাজ গর্গাচার্যের উক্তি শুনিয়ে তাদের কাছে কৃষ্ণের ঐশ্বর্যের কথা বর্ণনা করেন। ষড়বিংশ অধ্যায়ে এটা বর্ণিত আছে। শ্রীকৃষ্ণের এই গোবর্ধন ধারণাদি কার্য বস্তুত পরম অদ্ভুত। প্রেমবান গোপগণ অতীব বিস্মিত হলেন। সকলে একত্র হয়ে উপস্থিত হলেন নন্দরাজের নিকট। সকলে মিলে বললেন, মহারাজ নন্দ, আপনার এই ছেলের যেরূপ অদ্ভুত কার্যাবলী দেখছি, তাতে এই অযোগ্য গোপবংশে জন্ম নেওয়া এর পক্ষে যেন কোনো প্রকারেই সমীচীন হয়নি। ইহার মহিমা যাহা চোখে দেখলাম তা যেন বিশ্বাস করা যাচ্ছে না। সাত বৎসরের বালক এক হাতে গোবর্ধন পর্বতখানাকে ধারণ করলেন, যেন একটা হাতি শুণ্ডের দ্বারা একটি পদ্মফুল ধরে তুলল। এত অবলীলাক্রমে এই কার্যটা করলেন যা দেখে আমাদের পূর্বপূর্ব কাহিনীগুলো মনে পড়তে লাগল। এই বালক চক্ষু বুজে মাতৃস্তন্য পান করতে করতে মহাশক্তিশালিনী পুতনার প্রাণ হরণ করলেন। কালশক্তি যে প্রকার জীবের আয়ু ক্ষয় করে, ঠিক সে প্রকার পুতনার প্রাণনাশ করলেন। মাত্র তিন মাস বয়সে ইহার চরণাগ্র স্পর্শে এক বিরাট শকট উল্টিয়ে পড়ে গিয়েছিল। মা শুইয়ে রেখেছিলেন ওই শকটের নিম্নদেশে। শিশুসুলভ রোদন করতে করতে ঊর্ধ্বদিকে পা তুলে এই কাণ্ড ঘটায়। এক বৎসর বয়সের সময় যখন জননীর ক্রোড়ে উপবিষ্ট ছিলেন, তখন তৃণাবর্ত এসে ঘূর্ণ ঘূর্ণিবার্তারূপে এই বালককে আকাশপথে নিয়ে গিয়েছিল। তারপর ভীত বালক অসুরের গলা জড়িয়ে ধরতেই তার মৃত্যু ঘটল। আবার নবনীত চুরি করলে মা বেঁধেছিলেন তাকে উদুখলের সঙ্গে। সেই অবস্থায় এই বালক হামাগুড়ি দিয়ে দুটি প্রকাণ্ড অর্জুন বৃক্ষের মধ্যে প্রবেশ করেছিলেন।
এবং বৃক্ষদ্বয়কে উৎপাটিত করেছিলেন। একদিন গোপশিশুগণ সঙ্গে বনে গোবৎস চারণ করতে করতে বকাসুরকে দুহাতে ধরে তার মুখ থেকে পুচ্ছ পর্যন্ত সর্বাঙ্গ বিদীর্ণ করেছিলেন। একদিন গোবৎসরূপ ধরে বৎসাসুর এসেছিলেন কৃষ্ণের অনিষ্ট সাধনের জন্য। কৃষ্ণ তার ছদ্মবেশ বুঝতে পেরেছিলেন। অবলীলাক্রমে তাকে বধ করে তার দেহ নিক্ষেপ করে অনেক কপিত্ত ফল পাতিত করেছিলেন। আবার বলরামের সঙ্গে মিলিত হয়ে সগোষ্ঠী ধেনুকাসুরকে বধ করেছিলেন। এতে সুপক্ষ তালযুক্ত তালবন নিরাপদ হয়েছিল। আবার বলরামের দ্বারা খেলার ছলে মহাবল প্রলম্বাসুরকে বিনাশ করেছেন। গোসমূহ ও গোপগণকে দাবানল থেকে মুক্তিদান করেছেন। তীব্র বিষযুক্ত কালীয়কে দমন করে তাকে যমুনা থেকে বহু দূরে সরিয়ে দিয়েছেন, ফলে যমুনা বিষ শূন্য হয়েছে। আরেক কথা, হে গোপরাজ, আপনার পুত্রের প্রতি ব্রজবাসী সকলের অপরিহার্য অনুরাগ আর আপনার পুত্রেরও সমস্ত ব্রজবাসীগণের প্রতি স্বাভাবিক আকর্ষণ, এর কারণ কি? সামান্য সাত বৎসরের শিশু বা কোথায়, আর মহাশৈল গোবর্ধন ধারণই বা কোথায়? আপনার পুত্রের এই সমস্ত কার্য দেখে আমাদের মধ্যে না আমাদের মনে নানাবিধ সংশয় জাগে। ভাবি ইনিই বুঝি পুরুষোত্তম হবেন। সকলের কথা শুনে নন্দরাজ বললেন, হে গোপগণ, আমার পুত্রকে লক্ষ্য করে মহাতপা গর্গাচার্য যা বলেছিলেন তাহা শোনো, আমি বলি। ইহা শুনলে এই বালক সম্বন্ধে অনেক সংশয় অনেক সংশয় তোমাদের ঘুচে যাবে। গর্গাচার্য বলেছিলেন, এই বালক দেহ ধারণ করে থাকেন প্রত্যেক যুগেই, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তার মধ্যে সত্য, ত্রেতা, কলি যে তিন যুগ আগেই চলে গেছে, তাতে তিনি শুক্ল, রক্ত, পীত এই তিন বর্ণ বিশিষ্ট ছিলেন। এবার দ্বাপরে কৃষ্ণবর্ণ হয়ে জন্মগ্রহণ করেছেন। গর্গাচার্য আরও বলেছেন যে এই বালক পূর্বে বসুদেবের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন, এজন্য ইতি বাসুদেব নামে পরিচিত। গর্গাচার্য বলেছেন, এই বালকের দ্বারা গোপগণের ও গোকুলবাসীগণের মঙ্গল বিধান হবে। এই বালকের দ্বারা সকল প্রকার আপদ থেকে তারা নিষ্কৃতি লাভ করবে। এ সকল তত্ত্বকথা আমি অর্থাৎ গর্গাচার্যই জানি। পূর্বকালে দেবতাগণ অসুর দ্বারা উৎপীড়িত হলে অরাজক অবস্থায় তোমার এই পুত্রই দেবগণকে রক্ষা করেছিলেন এবং দেবগণ তোমার পুত্রের শক্তিতে শক্তিমান হয়ে অসুর বিনাশে সমর্থ হয়েছিল।
যে সমস্ত ভাগ্যবান ব্যক্তি তোমার পুত্রকে ভালোবাসবে, কোনো শত্রু তাদেরকে পরাভূত করতে পারবে না, যেমন পারে না অসুরগণ বিষ্ণুপক্ষীয় দেবতাগণকে পরাভূত করতে। গর্গাচার্য আরও বলেছিলেন, হে নন্দ, তোমার এই পুত্ররূপে গুণে শক্তিতে নারায়ণের সমান, সুতরাং ইহার কোনো কার্যে বিস্মিত হবার কারণ নেই। তারপর আচার্য চলে গেলে আমি তদবধি এই বালককে নারায়ণের অংশ মনে করি এবং অনায়াসে সর্বকর্ম সাধনে সমর্থ মনে করি। নন্দরাজের এ সমস্ত কথা শুনে সকলেই তার মুখে গর্গাচার্যের অভিমত জানতে পারলেন এবং কৃষ্ণের কোনো কার্যেই আর তাদের বিস্ময়ের অবকাশ রইল না। সকলেই পরমানন্দে নন্দ ও নন্দনন্দনকে অভিনন্দন করলেন। গর্গাচার্যের উক্তির দুটি অর্থ, একটি মাধুর্যময়, আরেকটি ঐশ্বর্যময়। ব্রজজনেরা শ্রীকৃষ্ণকে সহজ প্রীতিতে ভালোবাসেন বলে সকল সময় মাধুর্যময় অর্থ গ্রহণ করেছেন। কৃষ্ণ যে নারায়ণ, ইহা তাহারা ভাবতে পারেননি। নারায়ণের কৃপায় নারায়ণ তুল্য অনেক গুণ কৃষ্ণের আছে, এটাই তারা বুঝেছেন। অতঃপর একটি শ্লোকে শুকদেব সমগ্র গোবর্ধন লীলা স্মরণ করে পরীক্ষিত মহারাজকে আস্বাদন করাচ্ছেন। নন্দব্রজের গোপগণ কর্তৃক ইন্দ্র পূজা বিহত হল, গোবর্ধন পূজা প্রবর্তিত হল। এতে ইন্দ্র হলেন ক্রুদ্ধ। ব্রজভূমিতে বজ্রপাত, করকাবর্ষণ ও প্রবল বায়ু সঞ্চালন আরম্ভ হল। শ্রীকৃষ্ণ দেখলেন তার শরণাগতরা ক্লিষ্ট হচ্ছে। বালক যেমন অনায়াসে ছাতা ধরে, সেইরূপ হাসতে হাসতে কৃষ্ণ অনায়াসে গোবর্ধন উৎপাটন করে বাম হাতে ধরলেন। ইন্দ্রের দর্প চূর্ণ হল, ব্রজজন বাঁচলেন। ভক্ত পালনকারী গোবর্ধনধারী গোবিন্দ সকলের উপর প্রসন্ন হোক। এরপর আমরা সাতাশতম অধ্যায় দেখব কি লেখা আছে। সপ্তবিংশে তদালক্ষ্য কৃষ্ণস্য প্রভাবং পরম বর্ণতে সুরবিন্দ সুরভীন্দ্রাভ্যাম অভিষেক মহোৎসবঃ। শ্রীকৃষ্ণের পরম প্রভাব দর্শন করে সুরভি ও ইন্দ্র দুইজনে মিলে শ্রীকৃষ্ণের মহা অভিষেক করেছিলেন। সপ্তবিংশ অধ্যায়ে এটিই বর্ণিত আছে।
গোবর্ধন ধারণ হয়ে গেল। প্রবল ঝড় বৃষ্টি থেকে ব্রজবাসীগণ রক্ষা পেলেন। তখন গোলক থেকে ব্রজে আসলেন গোজাতির জননী সুরভি মাতা, আর আসলেন অপরাধী ইন্দ্র। ইন্দ্র শ্রীকৃষ্ণ চরণে শরণাগত। ইন্দ্রের লজ্জার সীমা নেই। সামান্য মনুষ্য বুদ্ধিতে সর্বেশ্বর শ্রীকৃষ্ণকে অবহেলা করেছেন। একান্তে গোপনে আসলেন ইন্দ্র শ্রীকৃষ্ণের সম্মুখে। তার সূর্যের মতো উজ্জ্বল শিরভূষণ শ্রীকৃষ্ণের পায়ে ঠেকিয়ে প্রণাম করলেন। ইন্দ্র অমিত তেজা শ্রীকৃষ্ণের মহাপ্রভাব প্রত্যক্ষ দেখেছেন। ব্রহ্মা নারদাদির মুখে শুনেছেন বহু কথা। এর ফলে আমি ত্রিলোকের ঈশ্বর, এই যে অভিমান, তা বিধ্বস্ত হয়ে গেল। ইন্দ্র কৃতাঞ্জলি পুটে শ্রীকৃষ্ণের স্তুতি করতে আরম্ভ করলেন, আমি অপরাধী, আমাকে ক্ষমা করুন। একথা শ্রীকৃষ্ণের নিকট বলতেই ইন্দ্র এসেছেন। কিন্তু শ্রীকৃষ্ণের হাস্যময় প্রসন্ন বদন দেখে ইন্দ্র বুঝলেন যে মহা অপরাধী হলেও তার উপর শ্রীকৃষ্ণের বিন্দুমাত্র কোপ নেই। গোবর্ধন ধারণের মহাপ্রভাব দেখে ইন্দ্র বিস্ময়ান্বিত হয়েছিলেন। এখন কৃপাময়ের কারুণ্য ঘন মূর্তি দেখে আত্মহারা হয়ে পড়লেন ও যথাদৃষ্ট বর্ণনা করতে লাগলেন। দেবরাজ বললেন, হে ভগবান, আপনার স্বরূপ বিশুদ্ধ সত্যময়, অতএব স্বপ্রকাশ। আপনি শান্ত, ক্ষোভরহিত। আপনি তপময়, প্রচুর জ্ঞান সম্পন্ন, সর্বজ্ঞ। আপনার স্বরূপে রজ ও তমগুণের গন্ধ মাত্র নেই, সুতরাং বিক্ষোভ নেই, আবরণও নেই। অজ্ঞানমূলক গুণপ্রবাহ থেকে জাত যে সংসার, তা আপনার স্বভাবে নেই। অর্থাৎ ইন্দ্র বলতে চাইছে, আমাদের স্বভাবে আছে, আছে বলেই আমরা মহা অপরাধ করি, আপনাতে নেই বলেই আপনি সতত চিত্ত বিকারহীন শান্ত মূর্তি। ইন্দ্র আরও বলছেন, হে পরমেশ, অজ্ঞানতা হতেই দেহে আত্মবোধ হয়, আপনাতে তা নেই, আমাদের আছে। আছে বলেই অজ্ঞানতার চিহ্ন লোভ, মোহ, কাম, ক্রোধ সকলই আছে। আপনার মধ্যে ইহা থাকার কোনো সম্ভাবনা নাই। যেখানে পূর্ণ জ্ঞান, সেখানে রাগ দ্বেষের কোনো সম্ভাবনা নাই। তবে যে আপনি আমাকে দণ্ড দিয়েছেন, এর মূলে বিন্দুমাত্র দ্বেষ বা লোভাদি নেই। ধর্মের সংস্থাপন ও খলনিগ্রহের জন্যই আপনার আবির্ভাব।
আমার মতো খলের খলত্ব নিরাকরণের জন্য যথোপযুক্ত নিগ্রহপূর্বক গর্বচূর্ণ করে আপনি ধর্ম সংস্থাপন কার্যেই পূর্ণাঙ্গভাবে করেছেন। আপনি ব্রহ্মাণ্ডের স্রষ্টা, অতএব পিতা। আপনি জগতের গুরু, অতএব উপদেষ্টা। আপনি অধীশ্বর, অতএব নিয়ন্তা। এই ত্রিবিধ কারণে দণ্ডদানের অধিকার একমাত্র আপনারই আছে। আপনার শাসন লঙ্ঘন করবার শক্তি কারও নেই। বাহ্যত আপনি নন্দগোপের পুত্র, কিন্তু তত্ত্বত আপনি লীলাময় ঈশ্বর, স্বেচ্ছায় লীলা বিগ্রহ রূপে এসেছেন জগতের কল্যাণের জন্য। আর এসেছেন আমাদের মতো ঈশ্বর অভিমানীদের গর্ব খর্ব করে ব্যর্থ মানকে চূর্ণ বিচূর্ণ করবার জন্য। হে প্রভু, আপনার যে লীলা তা এমন অপূর্ব যে উহা দর্শনেই আমার মতো খল ব্যক্তির অনুশাসন অর্থাৎ শিক্ষা হয়ে থাকে। তার দৃষ্টান্ত এই লীলাতে আমি আমি ছিলাম অজ্ঞ ও নিজেকে ঈশ্বর মনে করে গর্বিত। সেদিনকার প্রলয়ঙ্কর ঝড় বৃষ্টি জলে আপনার অভয় মূর্তি দর্শন করলাম। বুঝলাম আপনি ভয়কে ভয় বলে গণ্য করেন না, আপনার ভয়েই ভয় কাঁপে। ইহা দর্শন মাত্রই আমার গর্বচূর্ণ হয়েছে এবং সর্ববিধ অভিমান ত্যাগ করে ভক্তি মার্গে ওই চরণে আশ্রয় গ্রহণ করতে সাধ জাগছে। হে প্রভু সর্বদেবেশ্বর, আমি ঐশ্বর্য গর্বে গর্বিত অপরাধী, আপনার মাহাত্ম্য জ্ঞানহীন বহির্মুখ বলে মূঢ়চিত্ত। আপনি ক্ষমা সমর্থ সমর্থ, আমার সর্ববিধ অপরাধ ক্ষমা করুন। আর এই করুন যে এইরূপ অসতী বুদ্ধি যেন কুত্রাপি অন্তরে নার না জাগে। হে অধোক্ষজ, সর্ব ইন্দ্রিয়ের অগোচর, হে দেবক্রীড়াময়, পৃথিবীর ভাবস্বরূপ দুষ্ট রাজাগণের বিনাশের জন্য আপনার চরণসেবী সজ্জনগণের রক্ষাবিধানের জন্য আপনি এই লীলায় প্রকটিত হয়েছেন। আমি আপনার চরণের সেবক, সুতরাং আমার অপরাধ যত গুরুতরই হোক না কেন উহা ক্ষমা করতেই হবে। আমাদের প্রার্থনাতে আপনি ধরণীতে অবতীর্ণ হয়েছেন। আমি এমনই মূঢ় যে আপনাকে চিনলাম না, এইরূপ মূঢ় বলেই আমি ক্ষমার্হ। হে ভগবান, আপনাকে নমস্কার করি। আপনি স্বয়ং ভগবান পরম পুরুষ, আপনার মাহাত্ম্য অনন্ত। আপনি বিশুদ্ধ সত্যস্বরূপ বসুদেবের পুত্র। আমি সর্বচিত্ত আকর্ষক, আপনি হচ্ছেন সর্বচিত্ত আকর্ষক শ্রীকৃষ্ণ। আপনি ভগবতগণের প্রতিপালক, আপনি আমায় ক্ষমা করুন।
আপনি ভক্তের ইচ্ছায় দেহ ধারণ করেছেন। আপনি বিশুদ্ধ জ্ঞানের মূর্তিস্বরূপ। আপনি সর্বাত্মক, সর্বকারণের কারণ, সর্বভূতাত্মা। আপনাকে নমস্কার করি। আপনি আমায় ক্ষমা করুন। আমার কি অপরাধ আপনি ভালোই জানেন। তথাপি আবার নিজ মুখে স্বীকার করছি, ব্রজবাসীগণ আমার পূজা বন্ধ করে গোবর্ধন যজ্ঞ প্রবর্তন করলে আমি দেবরাজ অভিমানে অতিশয় কুপিত হয়ে প্রবল বারিবর্ষণ ও বায়ু সঞ্চালন করে ব্রজভূমি নাশ করার জন্য চেষ্টাপরায়ণ হয়েছিলাম। এই অপরাধের জন্য আপনি দণ্ড দিতে পারতেন, তা না দিয়ে অনুগ্রহ করেছেন। আপনি আমার সর্বপ্রকার গর্ব নাশ করে ও বৃন্দাবন বিনাশের চেষ্টা ব্যর্থ করে অনুগৃহীত করেছেন। আপনার চরণে আমি শরণাগত হলাম। আপনি সর্বনিয়ন্তা ঈশ্বর, সর্বসেব্য গুরু ও সর্বমূল পরমাত্মা। শ্রী শুকদেব বললেন, ইন্দ্র এই প্রকার স্তব করলেন। শুনে ভগবান হাস্যময় বদনে মেঘ গম্ভীর স্বরে তাকে বললেন, হে দেবরাজ, তুমি ইন্দ্রত্ব পেয়ে মোহমত্ত হয়েছিলে, আমাকে ভুলে গিয়েছিলে। যাতে আমার স্মৃতি আবার জাগে এই জন্য আমি আমি অনুগ্রহ করে তোমার যজ্ঞ বন্ধ করেছি। অনেকে ধনমদে ও প্রভুত্ব গর্বে আমাকে দণ্ডদাতা বলে ধারণা করতে পারে না। তার মধ্যে যাদেরকে অনুগ্রহ করতে আমার ইচ্ছা জাগে তাদের সম্পদ নাশ করে দিই। হে ইন্দ্র, তুমি স্বস্থানে গমন করো, তোমার কল্যাণ হোক, নিজ অধিকারে স্থিত থাকো। অপ্রমত্ত হয়ে আমার অনুশাসন পালন করো, কখনো অন্ধকারকে প্রশ্রয় দিও না। অনন্তর গোজাতির জননী মনস্বিনী সুরভিমাতা তার সন্তান গোগণকে সঙ্গে করে আসলেন ও কৃষ্ণকে প্রণাম করলেন। হে কৃষ্ণ, হে কৃষ্ণ, এইরূপ আদরযুক্ত সম্ভাষণ করে সুরভি জননী গোপবেশ বিলাসী শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনি সর্বপাপ আকর্ষক ও সর্বচিত্ত আকর্ষক। হে যোগিন, হে মহাযোগিন, বিশ্বাত্মন বিশ্বসম্ভব, আপনি সর্বলোকের পালক বলে আমরা সকল গোজাতি আপনার কৃপায় সুরক্ষিত হয়েছি। আপনি রক্ষা না করলে ইন্দ্রের হাতে সবাই বিনাশপ্রাপ্ত হতাম। হে জগৎপতে, আপনি আমাদের পরম দেবতা। গো ব্রাহ্মণ দেবতা ও সাধুগণের কল্যাণ বিধানের জন্য অভ্যুদয় সাধনের জন্য আজ হতে আপনি আমাদের ইন্দ্র। আমরা ব্রহ্মার নির্দেশে আপনার কাছে এসেছি। আপনাকে আমাদের ইন্দ্র অর্থাৎ পালক রূপে অভিষেক করতে ইচ্ছা করি। ইন্দ্রই ইন্দ্র হবেন, আমি কেন ইন্দ্র হব? এরূপ কথা বললে আমরা শুনব না। পৃথিবীর ভার হরণ করার জন্য তো আপনি অবতীর্ণ হয়েছেন।
শ্রী শুকদেব বললেন, গোমাতা সুরভি এভাবে শ্রীকৃষ্ণকে স্তব করলেন এবং ইন্দ্রত্ব স্বীকারের প্রার্থনা করলেন। সুরভির প্রার্থনায় শ্রীকৃষ্ণ মৌন থাকলেন। গোজননী একে সম্মতিসূচক মনে করে অভিষেক করতে প্রবৃত্ত হলেন। সুরভি নিজ দুগ্ধধারায় শ্রীকৃষ্ণকে অভিষেক করলেন। ইন্দ্র ওই অভিষেক কার্যে যোগ দিলেন দেবর্ষিগণকে সঙ্গে নিয়ে। দেবমাতৃকাগণ ইন্দ্রের সঙ্গে মিলিত হলেন। ঐরাবতের শূন্য দ্বারা আনিত আকাশ গঙ্গার জলে যদুকুলমণি শ্রীকৃষ্ণের অভিষেক করা হলো। সকলে মিলে শ্রীকৃষ্ণের নাম করলেন গোবিন্দ। এই মহা অভিষেক সময়ে তুম্বুরু, নারদ প্রভৃতি গন্ধর্ব, বিদ্যাধর, সিদ্ধচারণগণ শ্রীহরির গুণগান করতে লাগলেন। ওই গানে বিশ্বজগৎ পবিত্র মলিনতা শূন্য হল। অভিষেক দর্শনে আনন্দে সুরাঙ্গনাগণ নৃত্য করতে লাগলেন। দেবতাগণের মধ্যে যারা মুখ্য তারা স্তব করতে লাগলেন ও বর্ষা ধারার মতো পুষ্পবৃষ্টি করতে লাগলেন। গাভীগণের দুগ্ধধারায় ধরণী ধূলি কর্দমাক্ত হল, ত্রিলোক আনন্দে পূর্ণ হল। দেবরাজ সুরভি কর্তৃক অনুষ্ঠিত শ্রীকৃষ্ণের এই অভিষেককালে পৃথিবীর নদীসমূহ রসের প্রবাহ দেখা দিল। বৃক্ষ থেকে মধুধারা খরিত হতে লাগল। কর্ষণ বিনাই ধরণীতে শস্য উৎপন্ন হল। পর্বতের গর্ভস্থিত মহামূল্য মণিমাণিক্য পর্বতের গায়ে ব্যক্ত হয়ে শোভা বিকাশ করল। স্বভাবত শত্রুতা সম্পন্ন অহিনুকুলাদি জন্তুগণ প্রশান্ত ভাব ধারণ করল। অল্প কথায় শ্রী বৃন্দাবন ধামের যে বৈশিষ্ট্য ছিল, শ্রীকৃষ্ণের মহা অভিষেককালে তা জগন্ময় ছড়িয়ে পড়ল। শ্রীকৃষ্ণ গোগণের ও গোকুলবাসীগণের পরম প্রভু, তার অভিষেকে নূতন নাম হল শ্রী গোবিন্দ। এই অভিষেক কার্য শেষ করে দেবরাজ দেবলোকের দিকে রওনা হলেন। তার সঙ্গে দেবগণ চললেন। যাবার পূর্বে সকলেই শ্রী গোবিন্দের কৃপা আদেশ গ্রহণ করলেন। ভাগবতমের দশম স্কন্ধের সাতাশতম অধ্যায়ের ফেলালব নামক টীকা এখানেই সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।